নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো এই যে বিট গ্রেট করে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কালো জিরে পোস্ত দিয়ে আমি এটা ভর্তা করছি। কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন আমি অবশ্যই সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল আমি এখানে তিন চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি একটু কালো জিরে, ঠিক কালো জিরে সম্বার দিয়ে দিলাম। আর দেব এখানে কাঁচা লঙ্কা। দেখুন এই যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কাঁচা তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে সুন্দর গন্ধ করে নেব। হ্যাঁ, তারপরে আমি এই যেহেতু পেঁয়াজটা আগে ভাজা হয়ে যাবে তাই আমি রসুনগুলোও দিয়ে দেব। রসুনগুলো একটু ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ দেব। তারপরে এই বিটটা গ্রেট করে নিয়েছি এইটা দেব। হ্যাঁ, দিয়ে ভাজা ভাজা করব। লবণ দেব, হলুদ দেব। বিট মিষ্টি, তাই মিষ্টি লাগবে না, কিন্তু আপনারা কেউ মিষ্টি খেতে চাইলে মিষ্টি দেবেন, তো মিষ্টি না দিলেই ভালো হয়। হ্যাঁ, এটা ভাজা ভাজা হবে। যতক্ষণ এই রসুনটা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজ দেব না। একটু ভাজা হলে তবেই পেঁয়াজটা দেব। একটু এইভাবে কড়াইটা নাড়াচাড়া করে আমি রসুনটা ভেজে নিলাম। হ্যাঁ, দেখুন কাঁচা গন্ধটা চলে যায়, একটু সামান্য ব্রাউন রং ধরবে। হ্যাঁ, কারণ পেঁয়াজের সাথে আবার ভাজা হবে, সেই জন্যে আমি এর মধ্যে আবার পেঁয়াজগুলো বড় করেই কেটেছি। দেখুন খুব ঝিরিঝিরি করে কাটিনি, কারণ আমার তো সুগার, কেটে গেলে আমার ঘা শুকোতে চাইবে না, এক নম্বর। দুই নম্বর, আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই হাত কেটে বসে আছে। স্বামীর তো হাতে সেলাই পড়েছে ছটা, আর মেয়ের এমনি সেরেছে। অতএব আমি একটু বড় করেই কাটলাম, আপনারা ঝিরি ঝিরি করে কেটে নিতে পারেন। আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আমি এই বিটটা দেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এরকম লাল হয়ে এসছে। হ্যাঁ, আর ভাজলে পুড়ে যাবে। এইবার আমি এইটা এই যে এইটা দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে নেড়ে চেড়ে লবণ হলুদ দেব। দেখুন বিট ছুলে নিয়েছি, আর এই যে গ্রেটার, গ্রেটারে এইভাবে ছুলে নেবেন, আর লাগবে না। এই যে দেখুন এরকমভাবে গুঁড়ি গুঁড়ি করে নেবেন। এবার আমি দেখুন একটু আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আর ঠিক এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কী করব, এটা কোনো মশলা না কিন্তু, শুধু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কালো জিরে আর নামানোর সময় পোস্ত দিয়ে নামাবো। এটা ভর্তা হচ্ছে, ঢেকে দিলাম। হ্যাঁ, এখন খুব ছোট আছে, তিন চার মিনিট রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, এটা অল্প আঁচে ছিল, ঠিক চার থেকে পাঁচ মিনিট আমি এটা ভেজে নিলাম। হ্যাঁ, নিয়ে এবার আঁচটা একটু লম্বা করে দিলাম, মানে বড় করে দিলাম, হাই করে দিলাম, মানে মাঝারির থেকে একেবারে অল্প আঁচে ছিল। এইবার আমি দেখুন এই এক চামচ এই পোস্তটাকে ছড়িয়ে দিলাম। এবার পোস্তটাকে দিয়ে এবার আমি একটু বড় আঁচে ভাজা ভাজা করব। এইবার বিটের একটা স্বাভাবিক মিষ্টি আছে, সেই মিষ্টিতেই খেতে খুব ভালো লাগে। যদি আপনারা আরও মিষ্টি খেতে চান তাহলে খুব সামান্য একটু চিনি দিয়ে দিতে পারেন, আমি চিনি দিলাম না। হ্যাঁ, ঠিক এইরকম ভাজা ভাজা হবে, কোনো রকম মশলা না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন আদা, কালো জিরে আর পোস্ত দিয়ে বিট ভর্তা।
কেউ বিট ভাজি বলে, কেউ ভর্তা বলে। দেখছেন তো একদম। এখন তো শীতকালে আরও সুন্দর বিট উঠবে, আরও লাল টকটক করবে। এখনগুলো এগুলো তো স্টোরের অত রং নেই। হ্যাঁ, আচ্ছা, এটা হয়ে গেল, এই ভাজা ভাজা হয়ে গেল, আর ঢাকতে হবে না। আর এরকমই নেড়ে চেড়ে এরকম একটু কাদা কাদা করে দিবেন। এটা রুটি পরোটার সাথেও চিজ দিয়ে খাওয়া যায়। হ্যাঁ, পাউরুটি সেঁকে নিয়ে বা বাটার দিয়ে পাউরুটি সেঁকে তারপর দিয়ে খাওয়া যায়। আবার ওপরে এই তরকারিটা দিয়ে চিজ দিয়েও দেওয়া যায়। কেউ এর সঙ্গে আলু দিতে পারে, কিন্তু আমি আলু ছাড়া শুধুমাত্র বিটের ভর্তা করে দেখালাম। হ্যাঁ, এবার আমি গ্যাস অফ করে দিলাম। আমি একটা পাত্রে দেখাচ্ছি সার্ভ করে। দেখুন কেমন সুন্দর হয়েছে। এই দেখুন, এক থালা ভাত এটাতে আপনারা খেতে পারবেন। হ্যাঁ, রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, like comment like comment share দেবেন। ওকে, রাখছি। শুভ দুপুর।